ये डिजिटल भिखारी है और शायद से इंडिया के इकलौते ऐसे भिखारी हैं जो स्कैनर से पैसा लेते हैं, यानी गूगल पे, फोन पे, पेटीएम। ये डिजिटल भिखारी है, ये डिजिटल भिखारी है, ये डिजिटल भिखारी है, ये डिजिटल भिखारी है, डिजिटल भिखारी राजू प्रसाद।
কি রে, আজকে তো নতুন নতুন ড্রেস বিদালি, কারোর বাড়ির দাওয়াত বা মিলাদ আছে নাকি?
আরে না না, এই ছেঁড়া ড্রেস পরলে কেউ ভিক দেবে না।
ছিঁড়া পরোটা নিয়ে কি করবি কি?
আরে ছেঁড়া পরোটা নাই, এই ছেঁড়া ড্রেস পরে গেলে কেউ ভিক দেবে না। নতুন নতুন ড্রেস পরতে হবে, তারপর ভিক দেবে।
ও ঠিক আছে, তাহলে স্টার্ট কর।
চ,
এ তুই একাই সাজবি নাকি? আমাকে একটু দে, আমি একটু দিই।
আরে আব্বা দুটো ছেলে দেখেছে আমাদের দুইজনের লেগে, তারা আজকে দেখতে আসবে। লে লে তুই একটু লাগিলে।
চ চ, ঘরে গিয়ে মাথাটা হাঁচড়িয়ে নি।
চ।
রে কই রে, এক গ্লাস পানি দিস রে। এ বাপরে বাপ, গরমে ছেড়ে গেল রে। পানি দে রে।
না কি গো, আজ দুজন দেখতে আসবে বললে, কই আসলো না তো এখনো?
আরে আসবে আসবে, ওরা এসে পড়েছে আর কি। দুটো মনীষ আসার কথা ছিল মাঠে, আসেনি, তার লেগে লেট হয়ে গেল। ওরা এক্ষুনি দেখ ঢুকে পড়বে। কিন্তু শোন, ওরা কিন্তু চরম বড় লোকের ছেলে।
তাই?
হ্যাঁ, ওদের যেন কোনো খাতির যত্ন কম হয় না।
না না।
খাতির যত্নের ভিতরে যদি পুঁতে ফেলতে হয় তাও পুঁতে ফেলবি, কিন্তু ওদের খাতির যত্ন কোনো কমতি রাখিস নি। হ্যাঁ,
আচ্ছা।
এই বাড়িটাই যাওয়া হোক।
হ্যাঁ ঠিক আছে।
বাপজি, ও বাপ,
এমন করে তো কটির কণ্ঠে কেউ ডাকে না রে। ওরে বাবা রে, বাপজিরা চলে এসছে। তাড়াতাড়ি পারি পারি,
আরে তুমি ঘরে কেন ঢুকাইছো?
একদম চুপ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
আরে তুমি আমার কথাটা শোনো, ঘরে কেন ঢুকাইছো?
আর কথা হবে না তো, আমি কথা বলতে দেবো তো।
আরে আরে ঘরে শোনো,
আরে কথা, চুপ চুপ চুপ, চল চল চল।
আরে তুমি,
আরে ঘরে উঠো তো খামোখাই।
আরে আরে চাচা তুমি আমার কথাটা, আরে তোমার কথাটা শোনো গো,
আরে আরে একদম চুপ, একদম চুপ। চলো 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 চলো।
আরে আরে তোমার কথাটা শোনো গো,
আরে চলো ঘরে চলো। আরে কথা শুনতে হবে না,
আরে
বসার থেকে ভালো হবে আগে কথা বলিলে।
বাপ খাওয়া দাওয়া হবে, কিন্তু তার আগে তোমরা কথা বলিলাও, কারণ তোমার বাপের সাথে আমার কথা যদি সেটিং না হয় তাইলে সম্পর্কের ভিতরে একটা ল্যাটাপ্যাটা হয়েই থাকবে। তার থেকে আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, কথাটা শোনো। তোমরা যাও, যে ভিতরে যেই কথা কথা বলি না, পার্সোনালি একটা কথা, এই কথাটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট সম্পর্কের ভিতরে।
তোমার একটা আর তোমার কথা,
আরে কথা শুনবো, কথা আছে তো, রাত আছে তো, সারা সারা রাত থেকে যাওয়া দরকার হলে আজকে বাড়ি যেতে হবে না, সারা সারা রাত থেকে যাওয়া, খাওয়া দাওয়া কথা সব হবে।
তোমার কথা
আরে কথা শুনবো তো, সারা রাত আছে, টেনশন নিচ্ছ কেন? যাও যাও। শুনেছিস? শোন, এই সম্পর্কটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, কারণ চরম বড় লোক, চরম বড় লোক হাজি করিম এক নামে সবাই চিনে, মাসে মাসে কোটি কোটি টাকা দান করে। এই জায়গায় যদি আমাদের মেয়েদের বিয়ে দিতে পারি, মেয়ে তো সুখে থাকবে থাকবে, আমরাও সুখে থাকবো।
হ্যাঁ গো, হ্যাঁ গো, ওরা মেয়েটাকে পছন্দ করবে তো?
অবশ্যই করবে, এটা সম্পূর্ণ নির্ভর করছে তোর উপরে। তুই যেভাবে খাওয়াবি সেভাবে বাড়ি যেই বলবে যে আমাকে এইভাবে খাওয়াইছে আব্বা, আমাকে এইভাবে খাওয়াইছে আব্বা, আমাকে কাজু বাদাম দিছে আব্বা, বুঝলি তো? তোর উপরে নির্ভর। তুই যদি খাওয়াস ভালো করি, খাতির যত্নের ভিতরে পুঁতে ফেল, পুঁতে ফেল, বুঝলি তো? কিন্তু হাতছাড়া করা যাবে না।
আচ্ছা আচ্ছা।
শোন, তুই কি কর, আমি কাজু বাদাম ডিম তাহলে নিয়ে আসছি।
এটা শোন, আমার একে পছন্দ।
আমারও তাহাই পছন্দ হয়েছে।
আব্বাকে বলবো এটা দুজনাকে ছাড়া অন্যজনাকে আর বিয়ে করবো না।
কি হয়েছে কি? আমি তো কিছু বুঝতে পারছি না।
চুপ কর।
আমরা গেলি
এই তো
এই কাজু বাদাম, তারপর কিশমিশ সব এনেছি, তাড়াতাড়ি কর। ওই দা, জামাইয়ের ভিজিটিং কার্ডও আছে।
কি আছে দেখি।
ডাক ভিতর থেকে ডাক, ডাক তাড়াতাড়ি ডাক।
এদিকে আসো বাবা, যাচ্ছি। কি হলো?
নামের গন্ডগোল। তোর নাম কি?
আমি তোমাকে তখন থেকে বলছি যে আমি একটা কথা বলি তোমায়। আমার নাম মনা ফকির।
মানে তোর বাপ হাজি করিম লয়?
না, আমি ভিক্ষা করে খাই।
ওরে my mistake, মিস্টেক my mistake, সব হারে হয়ে গেল রে।
তুমি যাই বলো না কেন বাপজি, ঘরে ঢুকে কিন্তু তোমার একটা মেয়েকে আমার পছন্দ হয়ে গিয়ে।
তোর গোষ্ঠীকে বেচি তোদের এই দেশ কেন ফকিরা তাই লাগে।
এটা আমাদের ডিজিটাল ড্রেস।
ডিজিটাল দেশ মানে?
মানে ছিঁড়া খুঁড়া ড্রেস পরে গেলে কেউ ভিক দেয় না কো, তাই আমরা নতুন ড্রেস পরে এসে ভিক চাইতে এসেছি। আর তুমি জামাই ভেবে তোর মেয়েদের ঘরে ঢুকিয়ে দিলে। দাও এবার বিয়েটা দাও।
কি দিব না তোর গোষ্ঠীর কথা আগুন ধরাবো রে। পালাস নে। তোর লেগে সবাইকে, তোর লেগে সবাইকে ঘরে ঢুকানোর দরকার কি ছিল? অত খাতির তোর পোতার দরকার কি ছিল রে?
তুমি নিজেই তো হুটোপাটা করে ঘরে ঢুকালে, ওদেরকে একটা কথা বলতে দিলে না।
My mistake, my mistake, my mistake.
এখন যত দোষ সব আমার।
জমিতে দুটো মানুষ আসেনি, কম নাকি করলাম ওই টেনশনে রে। এ ঘর যা, এ ঘর যা, ঘরে যা।
Your mistake.